বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো জমি জরিপের সহজ নিয়ম। আর এই সহজ নিয়ম খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা এই আমার বোর্ডের দিকে দেখো, মনে করো একটা জমি তোমরা মাপতে গেছো, তো পূর্ব বাহু মনে করো 40 ফুট, পশ্চিম বাহু 60 ফুট, উত্তর বাহু 100 ফুট, দক্ষিণ বাহু 110 ফুট। তাহলে এতখানি আমরা জায়গা পেলাম, এটা কত মানে এই যা দৈর্ঘ্য পেলাম তা কতখানি জায়গা হবে? দেখো শর্টকাট নিয়ম, খুব তাড়াতাড়ি বুঝতে পেরে নেবে। 10 যোগ করলে হয় 210, 2 দিয়ে ভাগ করবে তাহলে হবে 105 ফুট। এরপর চলে এসো গড় প্রস্থ, এখানে আমরা পেয়েছি 100কে 2 দিয়ে ভাগ করো 50 ফুট হয়ে যাবে। এখন আমরা এরিয়াটা বার করবো, 105-এর সঙ্গে 50-এর গুণ করে দেবো, তো 105-এর সঙ্গে 5250 বর্গ ফুট, এই হলো জায়গা। এবার 5250 বর্গ ফুট জায়গাটাকে শতকে প্রকাশ করলে কত হবে, কাঠাতে প্রকাশ করলে কত হবে এবং বিঘাতে প্রকাশ করলে কত হবে সেটা আজ আমরা। তাহলে গুন্ডাকে প্রকাশ করতে গেলে আমরা কি করতে হবে, 5250 হলো তাকে 36 দিয়ে ভাগ করবো, 36 বর্গ ফুট সমান এক গুন্ডা। তাহলে আমরা ভাগ করে পেলাম 145.83 গুন্ডা। গুন্ডার হিসাব গেল। আমরা মানে আমরা যতখানি জায়গা পেলাম 5250, এটাকে কিন্তু 435.6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগ করে কত পেলাম, 12.05 05 শতক, এক শতক সমান 435.6 বর্গ ফুট। এখন আসি আমরা কাঠাতে। যদি আমরা কাঠাতে করি তাহলে কী করবো, যতখানি আমরা জায়গা পেলাম 5250, তাকে 720 দিয়ে ভাগ করতে হবে। এক কাঠা সমান কত, তাতে এক কাঠা সমান 720 বর্গ ফুট। এরপরে চলে এসে আমরা বিঘায়, আমরা জানি এক বিঘা সমান 33.33 শতক। আর যদি আমরা কাঠাতে আসি তাহলে 20 কাঠা সমান এক বিঘা। এই হলো আজকের মতো। এর পরের যে ভিডিও নতুন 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 নিয়মে খুবই শর্টকাটে জমি জরিপের মানে নিয়মকানুন নিয়ে আসবো। Thank you.